এক শিশুকে বিষ খাইয়ে হ*ত্যা*র অভিযোগ মামির বিরুদ্ধে। ঘটনা বক্সনগরে। অভিযুক্ত মামির নাম জান্নাত আক্তার। বৃহস্পতিবার দুপুরে আগরতলা জিবিপি হাসপাতালে ময়না তদন্তের পর মৃতদেহ তুলে দেওয়া হয় পরিবারের হাতে। জানা যায়, বেশ কিছুদিন পূর্বে আলিফ হোসেন নামে 11 বছরের এক শিশু তার মামার বাড়িতে বেড়াতে যায়। গত 3 দিন পূর্বে তার মামার বাড়িতে মামি জান্নাত আক্তার আমের জুসের সাথে বিষ মিশিয়ে 11 বছরের শিশুটি আলিফ হোসেনকে খাইয়েছে। রাতে তার শারীরিক অবস্থা অবনতি হয়। তাকে বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। তারপর কর্তব্যরত চিকিৎসক তাকে আগরতলা জিবিপি হাসপাতালে স্থানান্তরিত করে। জিবিপি হাসপাতালে দুদিন চিকিৎসাধীন থাকার পর বৃহস্পতিবার সকালে মৃত্যুর কোলে ঢলে পড়ে শিশুটি। ঘটনার পর অভিযুক্ত মামি জান্নাত আক্তার শ্বশুরবাড়ি ছেড়ে তার বাবার বাড়িতে আশ্রয়ে চলে যায়। মৃত শিশুর পরিবারের অভিযোগ, তার মামার বাড়িতে মামির সাথে সাংসারিক ঝামেলা চলছিল অনেক দিন যাবৎ। শিশুটির বাবা সেই বিষয়ে হস্তক্ষেপ করায় মামি নাকি শিশুটিকে আমের জুসের সাথে বিষ মিশিয়ে খাইয়েছে বলে অভিযোগ। অভিযুক্ত মামির বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করবে পরিবারের সদস্যরা। এদিকে ছোট্ট শিশুর মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে।
বাড়ির থেকে সকাল 9টার দিকে হ্যাঁ নানার বাড়িতে গেছে, বেড়াইতে গেছে। তো যাওয়ার পরে হ্যাঁ খেলাধুলা করছে, খাওয়া দাওয়া করছে। বাটাত খাওয়ার পরে গয়াম গাছে উঠছে, গয়াম পারছে একটা, গয়াম পেরেছে বলে হ্যাঁ মামা নিয়ে হ্যাঁ জুস দিছে, আমের জুস দিছে। ওই আমের জুসটা খাওয়ার পর থেকে বমি।
কে দিছিল জুসটা?
এটা হ্যাঁ মামা নিয়ে দিছে। হ্যাঁ।
আম্মা?
না না, মামা, মামার মামার বউ।
মামা দিছে। কিসের জুস আসলো এটা?
এটা আমের জুস ছিল।
আচ্ছা, তারপর কি সমস্যা হয়েছে?
তারপরে হ্যাঁ বমি করতো। তখন আমি কাজে ছিলাম, রাতের 9টা বাজে এসে আমার ফোন করছে, আমি বলছি হসপিটাল নিয়ে যেতে। তো হ্যাঁ হসপিটাল নিয়ে গেছে না। তো রাত্র 6টা বাজে আমার বাড়িতে পাঠাইছে। পাঠানোর পরে তো ওই দিনকে নিছি না আমি, পরের দিনকে হসপিটাল নিছি। নিয়ে সেটা ডাক্তারে আমার ওষুধ দিছে, কৃমির ওষুধ দিছে, জ্বরের ওষুধ দিছে, আর পেট ব্যথার ওষুধ দিছে, আর বমির বড়ি দিছে। তো ওই দিয়ে আনছি, খাবাইছি। এদিনকে ও রাত গেছে না, এদিনকে আবার রাত্রেবেলা নিয়ে বক্সনগর হসপিটাল ভর্তি করেছে। দুইটা স্যালাইন দিছে, স্যালাইন ধরো হাফাইনা রেফার করছে, রেফার করে না হাফাইনার থেকে জিবি নিয়ে এসেছে, জিবি নিয়ে এসেছে।
তো জীবিত আনার পর মৃত্যু হয়েছে কবে?
মৃত্যু হয়েছে আজকে সকালবেলা।
আচ্ছা, আমের জুসটা কি বাজার থেকে কিনে নেওয়া হয়েছিল না ঘরে বানানো হয়েছিল?
আমি আমের জুসটা হ্যাঁ যাওয়ার মনে হয় 3 দিন আগে আমি শ্বশুর বাড়িতে গেছিলাম, ওই আমের জুসটা আমি নিয়ে গেছিলাম একটা দোকান থেকে।
আচ্ছা।
তো 3 দিন আগে নিচে এই জুসটা।
কোন কোম্পানির বা কি আছিল?
না, আমের জুসটা এটা কোন কোম্পানির আমি খেয়াল নাই, এটা বলতে পারবো না।
আচ্ছা, তো এটা খাওয়ার পরেই সমস্যা হয়েছে?
ওইটা খাওয়ার পর থেকে।
তো কি মনে হয় কি থাকতে পারে?
তো এই জায়গায় তো ডাক্তার বললো যখন ওয়াশ করছে, আরে বিষাক্ত জিনিস পাওয়া গেছে।
শোনা গেছে আপনারা নাকি ওই যে বাড়িতে বাচ্চারা গেছিল, এই বাড়িতে একজন মহিলার বিরুদ্ধে আপনাদের অভিযোগ যে মানে অভিযোগটা কি, মানে কি আপনাদের?
হ্যাঁ, অবশ্যই আছে। কেন? হ্যাঁ, অভিযোগ কি, হ্যাঁ শ্বশুর শাশুড়ি এর আগে হ্যাঁ ওষুধ মিশিয়ে খাবাইতে গেছিল। তো আমার বাচ্চা গেছে, অথবা আমার বাচ্চারও ওষুধটা মিশ করে খাবাইতে চাইছিল, অথবা হ্যাঁ ওষুধটা মিশ করে রাখছে, আমার বাচ্চা যাইছে খাইয়ে লাইছে, এমন হইতে পারে। নাহলে হ্যাঁ ইচ্ছাভাবে দিছে আমার বাচ্চাটারে।
এটা কি আপনার শ্বশুর বাড়িতে?
হ্যাঁ, এটা আমার শ্বশুর বাড়ি।
তো এই যে ঘটনাটা করছে, মানে ওনার নাম কি?
বা আপনার কি হয়?
যে মহিলাটা, ওটা হচ্ছে আমার শালার বউ। ওর নাম হচ্ছে জান্নাত আক্তার।
আচ্ছা, তো উনি এরকম মানে করার কারণটা কি?
ওনার কারণটা কি, হ্যাঁ, বিয়া হয়েছে ওনার আজকে মাস 3 মাস হয়েছে, হ্যাঁ, এই জামার ভাত খাইব না। তো এই জামার ভাত খাইব না, হ্যাঁ, অনেক হাল্লা চিল্লা করছে, হ্যাঁ, টাম্পের উপর সাইন দিয়েছে, হ্যাঁ, জামার বাড়িতে দেওয়া হয়েছে। হ্যাঁ, কইতেছে, হ্যাঁ, এই জামাইর ভাত খাইতো না, আরেক ছেলের লগে লাইন ছিল। তো ওই টাম্পের উপর সাইন দেওয়ার আনন্দের পর থেকে হ্যাঁ, এই বাড়িতে ঝগড়া যাবি, হ্যাঁ, হাল্লা চিল্লা, শ্বশুর শাশুড়ির লগে বাতি খারাপ খারাপ ব্যবহার।
কি মনে
ওই বিনিময়ে অথবা আমার বাচ্চারা এই অবস্থা করছে, অথবা হ্যাঁ জিনিসটারে বানাইছে নিছে শ্বশুর শাশুড়ি খাবাইতো, অথবা আমার ছেলে যে খাইলাইছে, বানাইলে আমার ছেলেরে হে খাবাইছে।
ইচ্ছাকৃতভাবে খাওয়াইছে?
হ্যাঁ, ইচ্ছাকৃতভাবে।
এখন কি চান আপনি?
আমি এটার বিচার চাই। সুষ্ঠু বিচার চাই এটা।
কারোর বিরুদ্ধে অভিযোগ করছেন তো বা এই বিষয়ে?
না, এখন তো আমি করছি না, বাস এখন করবো না।
ওনার বিরুদ্ধে অভিযোগ করবেন?
হ্যাঁ,
উনি বর্তমানে কই আছে?
ওনা 2 দিন পরে, যেদিনকে খাইছে, এর 2 দিন পরে হ্যাঁ শ্বশুর বাবার বাড়িতে পলাই গেছে।
এখন কি বাবার বাড়িতে
হ্যাঁ, বাবার বাড়িতে আছে। শূন্য রাতে রাতে সকালবেলা পলাই গেছে। তো হ্যাঁ, কি কারণে পালায়?
আপনার নাম কি?
আমার নাম শেখ ফরিদ।
আর আপনার ছেলের নাম?
আলিফ হোসেন।
বয়স কত?
11 বছর।
বাড়ি কোন জায়গায়?
বক্সনগর।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.